আপনি মুন্সিবাজার মেইন রোড দিয়ে দেন।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি আর বাচ্চু
আপনাদের সাথে খুব বাজার আইন।
আজকে প্রথমে লোকেশনটা জানাচ্ছি, এই লোকেশনটা কোথায় আছি আমরা। কুমিল্লা চকবাজারের পরে যে টিক্কারচর ব্রিজ আছে, মূলত ব্রিজ পার হয়ে এবং মুন্সির বাজার পার হয়ে এটা মৌজা হিসাবে সম্ভবত ইটাল্লা মৌজা পড়ে গেছে।
চকবাজার গাজীপুর চিনি না, শাপলা মার্কেট।
তো এখানে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা, পাকা রাস্তা, এবং পাকা রাস্তার পাশে, পাকা রাস্তার সাথেই 12 শতকের একটা প্লট আছে। যেমন এই রাস্তাটা বাউন্ডারি করা দেখাচ্ছি।
না সমস্যা
না, কোনো সমস্যা কোনো সমস্যা
মুখপাত কতটুকু হবে এটা?
হ্যাঁ, 150 গজ।
হবে তো
না, 150 গজ হবে না।
বেশি হবে।
আবুল ভাই আইডিয়া করেন
হবে 100।
মুখপাতটা কতটুকু হবে?
100 বদলে 50 ফুট।
আর গজ হিসাব করেন না, ফুট ফুট
এটা ফুট আছে কমে 120 ফুটের মতো।
এইটা ফুটের হিসাব করেন।
120 ফুট হবে।
দোকান হবে যেহেতু রাস্তার পাশে। আচ্ছা, যতটুকু আছে আমি দেখিয়ে দিচ্ছি। অনেক বড় এরিয়া, যেহেতু 12 শতক। আর যারাই এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আমি লম্বা লম্বি এবং রাস্তার পাশে দিয়ে যেভাবে মুখপাতটা পাইছি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখন দেখতেই পাচ্ছেন বাউন্ডারির উত্তর মাথায় শেষটায় আছি। তো অনেক বড় আসলে, মোটামুটি প্রায় 90 ফিটের মতো হতে পারে, 90-100 ফিট হবে রাস্তার পাশে দিয়ে। তো দর্শক, এরকম যারা রাস্তার পাশে চেয়েছেন, আর রাস্তার পাশের জায়গাগুলি মোটামুটি আসলে একটু প্রাইস একটু বেশি হয়। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব গন্ডা হিসাবেই। আবারও একটু স্লোলি দেখিয়ে দিচ্ছি, একটু স্লোলি দেখিয়ে দিচ্ছি।
গন্ডা হিসেবে বলে দিচ্ছি, গন্ডা 18 লক্ষ। তারপরে যখন পুরোটা নেবেন কথা বলার সুযোগ আছে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।